LIC মহিলাদের জন্য আনলো সেরা স্কিম। কয়েক হাজার টাকার বিনিময়ে পাবেন 11 লক্ষ টাকা। কি এই স্কিম, কিভাবে টাকা পাবেন, চলুন দেখে নেওয়া যাক। LIC-তে নিশ্চিত রিটার্ন পাওয়া যায় এবং কোনো ঝুঁকি নেই। টাকা সম্পূর্ণ নিরাপদ থাকে, তাই মধ্যবিত্ত বিনিয়োগকারী LIC-তে বিনিয়োগ করতে পছন্দ করেন। মহিলাদের জন্য LIC-র বিশেষ কিছু স্কিম রয়েছে। এই স্কিমগুলিতে বিনিয়োগ করে দীর্ঘমেয়াদে প্রচুর রিটার্ন পাওয়া যায়। একটি উদাহরণ হলো LIC আধারশিলা পলিসি। এই নন লিঙ্কড ব্যক্তিগত জীবন বীমা প্রকল্পে শুধুমাত্র মহিলারাই বিনিয়োগ করতে পারেন। প্রতিদিন মাত্র 87 টাকা বিনিয়োগ করলেই মেয়াদ পূর্তিতে বিপুল রিটার্ন পাওয়া যায়। এই স্কিমে পলিসি হোল্ডার বেঁচে থাকলে রিটার্নের ওপর লিভিং বেনিফিট দেওয়া হয়, আর যদি ম্যাচুরিটির আগে মৃত্যু হয় তবে পরিবারকে আর্থিক সাহায্য করে LIC। আধার কার্ড থাকলেই 8 থেকে 55 বছরের মধ্যে যে কোনো মহিলা এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। 10 থেকে 20 বছর মেয়াদে পলিসি কিনতে পারবেন। মহিলার 70 বছর বয়সে পলিসি ম্যাচিওর করবে এবং সেই সময় হাতে আসবে রিটার্ন। কেউ যদি 55 বছর বয়সে পলিসি কেনেন তাহলে 15 বছরের জন্য বিনিয়োগ করতে পারেন। এই স্কিমে 2 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত সাম অ্যাসিওর্ড পাওয়া যায়। উদাহরণস্বরূপ, কেউ যদি 11 লক্ষ টাকা রিটার্ন পেতে চান তাহলে প্রতিদিন 87 টাকা বিনিয়োগ করতে হবে। বার্ষিক প্রিমিয়াম হবে 31,755 টাকা এবং 10 বছরে মোট জমার পরিমাণ দাঁড়াবে 3,17,550 টাকা। 70 বছর বয়সে মহিলা বিনিয়োগকারী 11 লক্ষ টাকা হাতে পাবেন। এই স্কিমে সর্বনিম্ন বীমার পরিমাণ 75,000 টাকা এবং সর্বোচ্চ 3 লক্ষ টাকা। মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক এবং বার্ষিক প্রিমিয়াম দেওয়ার সুবিধা রয়েছে। বিনিয়োগের সীমাও নির্দিষ্ট করা হয়েছে। বৃদ্ধ বয়সী মহিলাদের আর্থিক নিরাপত্তা দেওয়ার জন্যই এই পলিসি চালু করেছে LIC। Bureau report, Bankura News 1।